আপনারা যারা একটু চিন্তাশীল এবং একটু খোঁজখবর রাখেন তারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে বাংলাদেশে মুমিন মুসলমানরা কোনো রকম উস্কানি ছাড়াই কিছুটা অন্তত পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম তৈরি করে হিন্দুদের উপরে ঝাঁপিয়ে পড়ার পায়তারা করছে এবং তার পত্তন হিসাবে, তার শুরু হিসাবে তারা কি বলছে, ওই যে এক হুজুরকে কে বা কারা অপহরণ করে নিয়ে গেছিলো, আসলে তারা নিজেরাই অপহরণ করে নিয়ে গেছিলো। এখন দোষ দিচ্ছে কি ইসকনের উপরে। এই ইসকনের উপরে দোষ দিয়ে বেসিক্যালি তারা হিন্দুদের উপরে দোষ দিতে চাচ্ছে এবং যে কোনো মোমেন্টে হিন্দুদের উপরে যা হামলে পড়ার কিন্তু পায়তারা করছে। অথচ বাংলাদেশের জনসংখ্যার এখনও 7 থেকে 8% কিন্তু হিন্দু। এই হিন্দুরা নিরীহভাবে থাকে, কারোর সাথেও নাই পাশেও নাই, কোনো গণ্ডগোল গ্যাঞ্জামে নাই, তারপরেও কিন্তু তারা তাদের জান মাল এবং ইজ্জত বাঁচাতে পারছে না। কাদের হাত থেকে? মুসলমানদের হাত থেকে। অথচ এই একই সংখ্যক মুসলমান এই যে ইংল্যান্ডে, সেখানে 4 থেকে 5% হলো মুসলমান। সেখানে দেখেন মুসলমানরা কী আচরণ করছে। যেখানে বাংলাদেশে হিন্দুরা ইঁদুরের গর্তে লুকায় থাকে, সমস্ত রকম ঝামেলা থেকে নিজেদেরকে বেঁচে থাকার চেষ্টা করে, তারপরেও মুসলমানরা কিন্তু ছাড়ে না, পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম বাঁধিয়ে ওই কোরআন রাখবে তারা কোথায়? ওই পূজা মণ্ডপে, তারপরে হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়বে। এইবার নিজেরাই একজন হুজুরকে অপহরণ করে দোষ চাপাচ্ছে কাদের উপরে? ইসকনের উপরে। কোনো তথ্য প্রমাণ কিচ্ছু নাই, একেবারে তারস্বরে সমস্বরে প্রপাগান্ডা ছড়িয়ে হিন্দুদের উপর দোষ দিয়ে তারা হিন্দুদের উপর হামলে পড়ার পায়তারা করছে, তাই না? অথচ তার থেকে কম সংখ্যক এই মুসলমান এই যে এই ব্রিটেনে আছে, দেখেন তারা সেখানে কি করছে, দেখেন তারা সেখানে কী করছে। সেখানে যে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন যে তারা রাস্তার উপরে, দেখেন রাস্তা দখল করে যে এই দেখেন নামাজ পড়ছে, এই যে দেখছেন এটা কিন্তু রাস্তা, এটা হলে ইস্ট লন্ডনে, ওখানে রাস্তা দখল করে সেখানে কিন্তু নামাজ পড়ছে। আর প্রত্যেকটা লোক দেখেন মুখে মুখোশ দিয়ে, দেখছেন এটা কিন্তু লন্ডনের চিত্র, যাতে করে তাদেরকে কেউ ডিটেক্ট করতে না পারে এই জন্য সবাই মুখে মুখোশ পরা। তার মানে সেখানে কী অবস্থা তারা তৈরি করছে, এবং তারা কিন্তু কোনো ভয় নাই, কোনো ভয় ডর কিছুই নাই। তারা ওই দেশটাকে একটা দোজক বানানোর জন্য তারা কিন্তু একেবারে রাস্তায় নেমে আসছে। কল্পনা করুন তো, বাংলাদেশে হিন্দুরা যদি এই একই আচরণ করতো তাহলে কী অবস্থা হতো। এই মমিন মুসলমানরা, এই বাংলাদেশি বংশোদ্ভূত মমিন মুসলমানরা কিন্তু ব্রিটেনে এই কর্মকাণ্ড করছে।
অথচ সেখানে এই ব্রিটিশরা তাদেরকে আশ্রয় দিছিল, প্রশ্রয় দিছিল। চিন্তা করেন, এই মুসলমানদের দেশ তো ব্রিটেন না, এরা তো বস্তুত পাকিস্তান, ভারত, বাংলাদেশ ইত্যাদি দেশ থেকে গেছে সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, তাই না? ওই দেশটা তো তাদের 14 পুরুষের না। তারপরও সেখানে গিয়ে তারা এখন ওই দেশটা তাদের এইরকম একটা ভাব নিয়ে যা ইচ্ছে খুশি করছে। এই দেখেন প্রকাশ্য একেবারে রাজপথ দখল করে সেখানে এই যে নামাজ পড়ছে, খেয়াল করছেন? আর বাংলাদেশে যেখানে নাকি 14 পুরুষ বাস করে, 14 পুরুষ কি মানে আজীবন বাস করে আসছে, মানে 14, 14, 28 পুরুষ বা আরও বেশি পুরুষ ধরে বাংলাদেশে হিন্দুরা বসবাস করে আসছে। এখন বাংলাদেশের মমিন মুসলমানরা বলতে চাচ্ছে এই দেশ তোমাদের না, তোমরা এই দেশ থেকে ভাগো। আর হিন্দুরা কিন্তু যত বেশি তাদেরকে দাবড় দিচ্ছে তত বেশি গর্তের মধ্যে লুকাচ্ছে, তত বেশি আত্মরক্ষামূলক পজিশনে যাচ্ছে, পাল্টা কোনো টু শব্দ কিন্তু কিছুই করছে না। অথচ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যাওয়া এই মমিন মুসলমানরা সেখানে তৃতীয় চতুর্থ প্রজন্ম এখানে, তারা এখানে এখন বলতে চাচ্ছে ব্রিটেন আমাদের, যেহেতু সারা দুনিয়া হলো আল্লাহর, অতএব এই ব্রিটেনও আমাদের, এবং তার কিন্তু মহড়া এখানে তারা দিচ্ছে। এদের এই ভয়ঙ্কর উদ্ধত আচরণের কারণেই কিন্তু ওই যে কয়েকদিন আগে টমি রবিনসনের নেতৃত্বে লক্ষ লক্ষ ব্রিটিশরা কিন্তু রাস্তায় নেমে আসে। এবং কেন নেমে আসে এবার বুঝতে পারছেন? এই যে এরা যে এখানে অ্যাডামেন্সি যেটা দেখাচ্ছে, অডাসিটি দেখাচ্ছে, এবং যেভাবে একেবারে ওই যে হামাসের মতো মুখ ঢেকে, দেখছেন, হামাসের মতো মুখ ঢেকে তারা এখানে র্যালি দিচ্ছে। এবং এই যে এই ব্রিটেনের কি মুক্ত স্বাধীন পরিবেশ, গণতান্ত্রিক পরিবেশ, বাক স্বাধীনতার পরিবেশটাকে ব্যবহার করে, অর্থাৎ গণতন্ত্রকে ব্যবহার করেই কিন্তু এখানে এরা এই কাজগুলো করছে। অথচ বাংলাদেশে যখন হিন্দুরা ওই এক কৃষ্ণ দাস, কি জানি ভুলে গেলাম, ওই যে কৃষ্ণ দাস না কি জানি একটা, ওই যে ওই ইসকনের একজন সদস্য চিন্ময় কৃষ্ণ দাস, হ্যাঁ চিন্ময় কৃষ্ণ দাস, তার নেতৃত্বে যখন বাংলাদেশে হিন্দুরা কিছু দাবি দাওয়া নিয়ে মাঠে নামছিল, সাথে সাথে ভুয়া একটা অভিযোগ তুলে তাকে ধরে নিয়ে হাজতে যে ঢুকিয়েছে, এক বছরের কাছাকাছি হয়ে গেল, এখনও তাকে কিন্তু ছাড়ে নাই। অথচ সেই মুসলমানরা এই ব্রিটেনে সেখানে গণতান্ত্রিক সুযোগ নিয়ে কি শুরু করেছে দেখেন, প্রত্যেকের মুখে মুখোশ, কাউকে কিন্তু চেনার কোনো কায়দা নেই, এবং খুব ডেয়ারিং ভাব, মানে মনে হচ্ছে যে প্রত্যেকটা একটা ব্রাদারহুডের সদস্য, হামাস সদস্য। এবং ব্রিটেনরা তা দীর্ঘদিন ধরে এগুলো অ্যালাউ করছে, খেয়াল করে নাই, এবং অবাধে এই মুসলিমগুলাকে তাদের দেশে ভিসা দিয়েছে, মাইগ্রান্ট হওয়ার সুযোগ দিয়েছে। এখন তাদের অবশ্য মানে এর পরিণতি তো তাদেরকে একটু দেখতে হবে, তাই না?
কিন্তু আমি আসলে এই চিত্রটা কেন তুলে ধরছি যে দেখেন, যে মমিন মুসলমানরা বাংলাদেশে 14 পুরুষ ধরে যে হিন্দুরা তাদের মানে অরিজিনাল মানুষ তো বাংলাদেশে হিন্দুরা, তাই না? এদের কিছুই তো এই কনভার্ট হয়ে মুসলমান হয়েছে। অথচ সেই মুসলমানগুলো বাপ দাদা 14 পুরুষের ভিড়া থেকে হিন্দুদেরকে উচ্ছেদ করার জন্য কত রকম পায় তারা করছে, এবং এরপরেও তারা ক্ষান্ত হচ্ছে না, মানে পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম বাঁধাচ্ছে। আর হিন্দুরা যখন তাদের দাবি দেওয়া নিয়ে সরকারের কাছে কিছু বলতে যাচ্ছে, তখনই তাদেরকে ধরে নিয়ে হাজতে ঢুকাচ্ছে। নিজেরা ওই এক উকিল, ওই যে কি আলিফ নামের এক উকিল, ওই যে চিটাগাঙ্গে নিজেরা পিটিয়ে মারছে, মেরে হিন্দুদের উপর দোষ চাপিয়েছে, নিজেরা পিটিয়ে মারছে, তারপরে হিন্দুদের উপর দোষ চাপিয়েছে। যেমন নিজেরা একটা হুজুরকে কিন্তু অপহরণ করছে, এখন ইসকনের উপর দোষ চাপাচ্ছে। কোনো তথ্য প্রমাণ নাই, কোনো ইনভেস্টিগেশন নাই, কোনো প্রমাণ নাই, কোনো প্রমাণ ছাড়াই দোষী সাব্যস্ত করতেই হবে। হিন্দুদেরকে বাংলাদেশ থেকে তাড়াতে হবে না, অতএব তাদেরকে দোষী সাব্যস্ত করতে হবে। এবং সেই একই মুসলমান দেখেন এই ব্রিটেনে যেখানে সংখ্যালঘু, সেখানে তারা এই ব্রিটেনকে থোড়াই কেয়ার করে, ব্রিটেনের সরকারকে থোড়াই কেয়ার করে, প্রশাসনকে, জনগণকে থোড়াই কেয়ার করে। কত বড় উদ্ধত্ত তারা এখানে কিন্তু দেখাচ্ছে। ব্রিটেনের মতো একটা দেশে রাজপথ দখল করে সেখানে নামাজ পড়া চিন্তা করা যায়, কিন্তু এগুলা করছে। এখন আপনারা বুঝতে পারেন যে এরা আসলে কি চায়, কি বলতে চায়, কি করতে চায়। এরপরেও যদি, আমি জানি না, এরপরেও যদি এই দুনিয়ার মানুষ যারা নিজেদেরকে সভ্য মনে করে, তারা যদি মনে করে যে না, এরা বাক স্বাধীনতার সুযোগে, গণতন্ত্রের সুযোগে এটা এরা করতে পারে, it's okay, fine. কিন্তু আমরা খুব ভালো করেই জানি, একটা দেহে ক্যান্সার দুষ্ট কোষ যখন তৈরি হয়, প্রাইমারি লেভেলে তাকে যদি দমন করা না যায়, তাহলে ওই একটা বা দুইটা কোষ, ক্যান্সার দুষ্ট কোষ আস্তে আস্তে কিন্তু পুরো বডিকে সেয়ে ফেলে, তাই না? আমার শরীরে মনে করেন, আপনার শরীরে মনে করেন একটা জায়গায় মাত্র দুই চারটা কোষে মনে করেন ক্যান্সারের লক্ষণ ধরা পড়ছে। এখন আপনি বললেন ধরে দুই চারটা ধরা পড়ছে, এমন কী যাবে আসবে, ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু দিন যত যাবে আস্তে আস্তে ওই দুইটা থেকে চারটা, চারটা থেকে 16টা, 16টা থেকে 32টা, এরকম একেবারে এটা একেবারে ইয়েভাবে, একেবারে ওই কি আনুপাতিক জানি বলে, জ্যামিতিক অনুপাতে এটা বাড়তে থাকবে, বাড়তে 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 এক সময় কিন্তু আপনার পুরো শরীরে ক্যান্সার আক্রান্ত হয়ে যাবে এবং আপনি মারা যাবেন। এই বর্তমানে কিন্তু সেই জিনিসটাই চলছে। যদিও ব্রিটিশরা অনেকটা জেগে উঠছে। আমি কিন্তু ভয় পাচ্ছি কী জন্য জানেন? এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য কি জানেন?
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আপনারা অনেকে জানেন যে ইহুদিদের উপর হলোকস্ট চলছিল। আচ্ছা, জার্মান জাতি তারা কি অসভ্য ছিল নাকি? না, তারা কিন্তু সভ্য ছিল। এই যে হিটলার বলেন বা হিটলারের অনুসারী যারা ছিল, এই জার্মান জাতি তারা সভ্য ছিল, তারা কিন্তু কোনো অসভ্য জাতি ছিল না। অথচ ওই সভ্য জাতি দ্বারাই হলোকস্ট হয়েছিল 60 লক্ষ, যাই হোক কিছু হয়তো কম হতে পারে, বাট লক্ষ লক্ষ ইহুদিদেরকে তারা যে ঠান্ডা মাথায় হত্যা করছিল এতে তো কোনো সন্দেহ নাই। কিন্তু এর মানে কি ওই জার্মানরা কি অসভ্য ছিল নাকি? না, তারা সভ্যই ছিল, কিন্তু মারিছিল কেন? কারণ ইহুদিরা এমন কিছু কর্মকাণ্ড ওইখানে করত যেটা জার্মানি মনে করছে যে তাদের দেশ এবং জাতিকে ধ্বংস করার জন্য তারা ওই কাজটা করছে। অর্থাৎ এই হেতু হলোকস্ট হয়েছিল, আপনারা জানেন। আমি কিন্তু ভীষণভাবে আতঙ্কিত হচ্ছি এই মুসলমানরা পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে যা শুরু করছে, বিশেষ করে ব্রিটেনে যা শুরু করছে, ওই হিটলারের ওই কার্যক্রমটা এখানে পুনরাবৃত্তি যদি মানে ঘটে যায় তাহলে কিন্তু আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। কারণ এরা তো কোনোভাবে সভ্যভদ্র হবে না। ওরা এখানের মুক্ত বাতায়নে তারা যা ইচ্ছে খুশি করতেছে, তাই না? এবং মনে করতেছে যা ইচ্ছে খুশি করে যাবে, কিছুই করতে পারবে না। বাট ওই ব্রিটেনবাসী দীর্ঘদিন ধরে সভ্যতার মুখোশ ধরে চুপচাপ আছে, চুপচাপ ছিল। কিন্তু তাদেরকে যদি খোঁচাতে হয়, খোঁচানো হয়, খোঁচানো হয়, খোঁচানো হয়, কাহাতক তারা ধৈর্য ধরে থাকবে বলেন? অলরেডি তারা রাস্তায় নামা শুরু করছে। আমি জানি না আমার বক্তব্যে কারো মানে বুঝতে সমস্যা হলো কিনা বা কারো আবার অনুভূতিতে আঘাত লাগলো কিনা। লাগার কথা না, আমি ফ্যাক্ট নিয়ে আলাপ করছি। দেখেন, বাংলাদেশের হিন্দুরা কিছুই করে না, কোনো ঝামেলার মধ্যে নেই, সাথে নাই পাশে নাই, তারপরেও তারা নিজেদের আত্মরক্ষা করতে পারছে না, পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম করছে। এই ইসকন হুজুর কি এক হুজুরকে মানে ইয়ে করছে, হাইজ্যাক করছে। চিন্তা করে দেখছেন যে ইসকনের লোকজনরা মাছ খায় না, মাংস খায় না, এমনকি চা পর্যন্ত খায় না, ফুলের টুকাটুকি পর্যন্ত কাউকে দেয় না, কাউকে একটা ঝাড়ি মেরে কথা বলে না, এখন তাদের নামে অভিযোগ দিচ্ছে। কারণ এই ইসকন বস্তুত হিন্দুদেরকে ধর্মের মধ্যে টেনে রাখছে, অর্থাৎ হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করছে এই ইসকন। এবং এটাই মুসলমানরা প্রমাদ গুনছে। তারা তাদের বক্তব্য, হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে তো বিপদ, অতএব অঙ্কুরেই বিনষ্ট করতে হবে। এটাই কিন্তু তাদের লক্ষ্য, আর কিছু না, আর কিছু না। ওই ইসকন যে কোনো মুসলমানের কোনো ক্ষতি করছে অথবা কাউকে রেপ করছে, কাউকে মানে হাইজ্যাক করছে, বিষয়টা মোটেও তা না। ইসকন বস্তুত হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করছে এবং এটাতেই তারা প্রমাদ গুনছে। আমি জানি না হিন্দুর ঐক্যবদ্ধ হলে বাংলাদেশের সমস্যা কি, হিন্দুদের সংখ্যা তো বেশি না। যাই হোক, আমি আসলে যেটা বলতে চাই, এ থেকে যদি এখনও মমিন মুসলমানরা কোনো শিক্ষা না নেয় তাহলে আমি বিস্মিত হব না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদিদের উপরে যে ঘটনা ঘটছিল, ভবিষ্যতে এই একবিংশ শতাব্দীতে আমাদের সেই ধরনের ঘটনা হয়তো দেখতে হতে পারে, যদি এখনও তারা যদি ইহজগতে ফিরে না আসে, বাস্তবতায় ফিরে না আসে, অন্তত যুক্তিতর্কের মধ্যে ফিরে না আসে, তারা যদি মনে করে যে মুক্ত স্বাধীন পরিবেশ ব্যবহার করে তারা যা ইচ্ছে খুশি করবে, অত্যন্ত ভুল ধারণা করছে। ধন্যবাদ।